দিতে হবে বিচার হতে পারে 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 না না এক লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণেই ভারতের হাতে তুলে দিয়ে দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিলেন এই শতাব্দী ঘোষেটি বেগম খেতাব নিজের দেশ সংস্কৃতি এবং ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ঐ শিখায় পনেরো বছর জ্বলেছে সারা দেশ কখনো রোগী বৈঠা তাণ্ডবে কখনো চাপাতি রাখাতে আবার কখনো পুলিশ র্যাব কিংবা বিজিপি নির্বেচার নিঃশংসগুলিতে চার তার ছত্রছায় বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি ও মুসলমানদের বানানো হয়েছে যোগী পোড়ানো হয়েছে পবিত্র কোরআন হত্যা করা হয়েছে শত শত আলেবদেরকে ফাঁসিতে ছোলার হয়েছে শহীদ সন্তানদেরকে রিমান্ডে নিয়ে টর্চার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অবর হয়ে থাকবেন দুরিয়ার ইতিহাসে পাঁচ তার হিংসা ও ঘৃণাতন্ত্রের পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলে বিভক্ত এবং চরম ফেতনাতে নিবচিত তার শাসনা বলে মুক্তিযোদ্ধা আর রাজাকারের বাচ্চা চেতনা নামের স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল দেশের পুরো রাজনীতিকে উনিশশো সালে লৌপিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পদকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সাপড়ে এগিয়ে যাওয়ার সকল পদ বন্ধ করে রেখেছিল প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লোকতান্ত্রিক ফ্যাসিবাদ ছয় দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন হাইকোর্টে রায় হাইকোর্ট দেয় না আসে বঙ্গভবন থেকে এমনই স্বীকারোক্তি দিয়ে তারই পোশাক বিধান বিচার বিধি থেকে সাত তা দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বানিয়েছিলেন এই যুগের ভয়ঙ্কর সন্ত্রাসী কিলার ক্যাম্পাসে টর্চার গঠন করে ভিন্ন পথে ছাট নির্যাতন দিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করা হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা এই ধরনের হাজারো লৌহস কাহিনী আছে এই বাহিনীর শেখ হাসিনা এদের সবাইকে দিয়েছিল লিগাল ইমনিটি এমনকি ফাঁসির আসামি হয়েও এরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা লোভনীয় চাকরি এবং প্রমোশন আট তিনি বাংলাদেশের প্রথম গণহত্যা জননী অন্তত ছয়টি গণহত্যা সংঘটিত হয়েছিল তারই শাসনামলেন আঠাশে অক্টোবর পরীক্ষা তাণ্ডব আলেজিত হয় শাপলা চত্বর পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার ইতিহাসে যখন হয় পরবর্তী ম্যাস্তাকার সাতক্ষেরা ম্যাস্তাকার এবং বর্তমানে কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ছাত্রীদের ওপর সেবাহী নির্যাতন ও নিষ্ঠুর হত্যাযোগ্য হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে নিয়েছিলেন রয়ের প্রফেশনাল কিলারদের নয় একচ্ছ ক্ষমতা এবং একদলীয় শাসন কায়েম করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তের দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস দুর্বল বিতর্কিত এবং দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন নির্বাচন কমিশনকে পকেটে ভরেছিলেন আর জাতীয় সংসদকে বানিয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈলম্বর্দনের কারখানা দশ রিজার্ভ চুরি ব্যাঙ্কলোর শেয়ার বাজার কেলেঙ্কারি বিদেশে অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল তার ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ দুর্নীতি আর লুটতন্ত্র এতটাই গভীর যে শেখ হাসিনা চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কাঁপিয়ে ফেলেছিলেন চারশো কোটি টাকার সম্পদ বেঞ্জের আজিজ মতিউর ইসালম সহ শত শত মহল টেরা তৈরি করে একদিকে কায়েম করেছিল মাস্তান্ত ও মগের মল্ল দুহাজার নয় সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশের পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানীর সচিবদের জয় পার্কিন প্রবাসী এবং সম্ভবত দেশটির নাগরিক হর সহ হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল যা মাঝে মধ্যেই বাংলাদেশ সফরে আসতেন এবং মাঝে মধ্যে আটলান্টিকের ওপর থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে যাদের উদ্দেশ্যে বাণী পাঠিয়ে থাকতেন সজীবাজের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী বন্টি মরহুম লতিফ সিদ্দিকি খোদা আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশে দুর্নীতিলব্ধ অধের সম্পদের গল্পতা আছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোন সরকারি পথ ছাড়াই রাষ্ট্র পরিচালনা প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকতেন শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে শেখ হাসিনা বোনটির পদমর্যাদায় নিরাপত্তা পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিদের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হোতা হলেন এই তারেক সিদ্দিকী শেখ রেহানার ছেলে ববিস বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএনটিপের কভারে কাজ করেছেন শেখ হাসিনার কন্যা পুতুল এবং তার স্বামী আরব আমিরাতে বিপুল সম্পদের কথা এখন অনেকটা ওপেন সিক্রেট আরব আমিরাতে হাসিনা কন্যা স্বামী ঠিক কি অবস্থা আছে সেটাও রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পদ্মা সেতু দুর্নীতিতেও সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথেই দম্পতির নাম জড়িয়ে আছে সে সময় তারা কানাডায় অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাঁটি করেছেন সেটাও আমজনতা অজানা শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশাররফ দীর্ঘদিন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছিল ফ্যাসি শাসকের সাপেক অথবা বর্তমান বিআইয়ের ছোট ভাইকে যদি দুই হাজার কোটি টাকা বেড়ে দেওয়ার ক্ষমতা রাখেন তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছে তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া বানিয়েছিলেন কুইক রেডালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তাতে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব হত রুপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশে লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছিল সাধারণ জনগণের মাথায় বিপরীণের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেকা প্রকল্পে এভাবেই দুর্নীতির মহা উৎসব চলেছিল গত পনেরো বছরে সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে বাংলাদেশের যেসব সর্বনাশ শেখ হাসিনা করলেন তারা মাসুল বাংলাদেশকে অন্তত একশো বছর ধরে দিতে হবে সচিবচে জয় মস্তক মিথ্যায় পড়া তথাকথিত আওয়ামী কীর্তিবান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞান হিসেবে দু সালে মঈন ফখর উদ্দিনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরপরই দু হাজার নয় সালে ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামের একটি কোম্পানি চালু করে জয় কোম্পানিটির স্টেট কর্পোরেশন কমিশন আইডি জিরো সেভেন এইট এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানির বিনা টেন্ডারে বারো বিলিয়ন কাজ পায়ে দিতে ও জয় দুজনে মিলে পাঁচ বিলিয়ন ডলার খুঁজ নিয়েছে দুই হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয় নির্মিত বগবধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকার কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সূচিবাজের জয় দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটে যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারে অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দর পড়লে চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেল পথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে ফের করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জয় ব্যাংকের গোপন সুইপ কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু সালে ষোলো সালের চার ফেব্রুয়ারি জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফ্লিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে অর্থ পাচার করে ফিলিপাইনের ব্লুরিপোল কমিটি উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকা চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলো থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকা যে সকল ব্যাংক থেকে টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজিবাজার জয়ের চারটি অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো হাসিনা পুট্ট জয়ের এই ব্যাংক টাকাতে ধামা চাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জ ভাবে অসহযোগিতা করে ব্লুরিফোন কমিটির তদন্তকে ফলে বাংলাদেশের জন করে এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকের জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম কোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি বেল দিয়েছিল জয় চোখ থাকার কারণে দ্বিতীয় বেলে উইলিয়াম কমেন্স বলে ইউল রিমেন সাইলেন্ট বিকজ চোর নো ইউ লাইক মাদার লাইক সন দ্য সেম ক্যান বি সেইট ফর ইউর মাদার লাইক ফর দ্য লাইক